সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। নির্বাচন কবে হবে, কিভাবে হবে এবং কোন পদ্ধতিতে নির্বাচনটা হবে, এই বিষয়টা নিয়ে <clears throat> বর্তমানে বাংলাদেশের প্রত্যেকটা দল, বিএনপি, জাতীয় পার্টি, আওয়ামী লীগ, অর্থাৎ বাংলাদেশে যে 48টি দল রয়েছে, সব কয়টি দল এখন একদিকে তাকিয়ে রয়েছে, সেটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের দিকে। কিন্তু আসলেই কি নির্বাচনটা 2025 সালে হবে? এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের যে চিন্তা চেতনা, তারপর সমন্বয়কদের চিন্তা চেতনা এবং যারা নাগরিক কমিটিতে রয়েছে তাদের চিন্তা চেতনা থেকে আমরা একটি জিনিস স্পষ্ট ধারণা হয়তো নিচ্ছি, সেটা হচ্ছে যে নির্বাচন কবে হবে এটার কিন্তু কোনো নিশ্চয়তা নেই। তার কারণ আপনারা জানেন যে গতকাল মেহেরপুরে এই নাগরিক কমিটির একজন সদস্য বলেছেন যে শুধুমাত্র একটি নির্বাচন করার জন্য এত মানুষ রক্ত দেয়নি। এই কথাটার মানে হচ্ছে যে আগে সংস্কার হবে, তারপর নির্বাচন হবে। আসলে কি সংস্কার করাটা 2025 কিংবা 26 সালের মধ্যে সম্ভব? আমি এই মুহূর্তে মনে করছি যে সংস্কার করাটা এত সহজ নয়। কারণ সংস্কারের প্রত্যেকটা ধারা উপধারায় যখন আপনার এই মানুষের মধ্যে, এই জনতার মধ্যে উপস্থাপন করা হবে, কোনো না কোনো একটি দল সেটার বিপক্ষে বিপরীত হয়ে দাঁড়াবে। আর তখনই শুরু হবে এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা বর্তমান উপদেষ্টা মণ্ডলী রয়েছেন এবং যারা ছাত্র সমন্বয়ক রয়েছেন তাদেরকে নিয়ে আন্দোলন। আর এই আন্দোলনটা আপনার যখন শুরু হয়ে যাবে তখন আপনার রাজনৈতিক পরিস্থিতি, আপনার যে আমাদের যে বর্তমানে সেনাবাহিনী রয়েছেন, পুলিশ বাহিনী রয়েছেন, আইন শৃঙ্খলা বাহিনী রয়েছেন, আইন শৃঙ্খলা তখন দেখা যাবে ভিন্ন দিকে এগিয়ে যাচ্ছে। তখন আমরা দেখব যে হয়তোবা এই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ যদি আইন শৃঙ্খলা বাহিনীগুলো থাকে, তাহলে দেখা যাবে সাধারণ মানুষের উপর লাঠিপেটা এবং লাঠিচার্জ শুরু হয়েছে। আর যদি সেটা না হয় তাহলে দেখা যাবে যে ভিন্ন একটি রূপ ধারণ করবে। এই সব কিছু মিলে আমরা মনে করি যে অন্তর্বর্তীকালীন সরকার যেই নির্বাচনের রূপরেখা দিচ্ছে এবং যেই পথে এগুচ্ছে, আসলে এটি একটি অনিশ্চয়তার নির্বাচন। কারণ কখন হবে, কিভাবে হবে, কার মাধ্যমে হবে, এর কোনো নিশ্চয়তা নেই। যার কারণে এখন থেকেই বিএনপি এবং যে যারা নাগরিক কমিটি, যারা অল্প কিছুদিনের মধ্যেই হয়তো একটি নতুন দল তারা জনতার সামনে আনবে, দেখা যাবে যে তখনই এই উভয়ের মধ্যে প্রত্যেকটা দল দলের সাথে সম্পৃক্ত হয়ে এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা মণ্ডলী রয়েছেন তাদের বিপক্ষে দাঁড়াতে খুব বেশি একটা সময় লাগবে না। আপনারা জানেন যে এই বিএনপি এবং আওয়ামী লীগ, যে বিএনপি এই মুহূর্তে যদিও মনে প্রাণে আওয়ামী লীগকে সমর্থন করছে, তাদের ছাড়া নির্বাচন করবে না, তার একটি যুক্তি রয়েছে। তার কারণ গত 16 বছরে আওয়ামী লীগ বিএনপিকে ছাড়া নির্বাচন করে যে ভুলটা করেছে, সেই ভুলটা এখন আর বিএনপি করতে চাচ্ছে না। যদি করে তাহলে এই দেখা যাবে যে কোনো না কোনো প্রকারে তারা এই অন্তর্বর্তীকালীন সরকার কিংবা যারা নতুন একটি নাগরিক কমিটি, যেই কমিটিটাকে হয়তো আগামী কয়েকদিনের মধ্যেই একটি রাজনৈতিক দল হিসেবে আপনার এই পরিচিতি পেতে যাচ্ছে, দেখা যাবে তাদের মধ্যে একটি এই আপনার সংঘর্ষ যে কোনো মুহূর্তে বেঁধে যেতে পারে। আর এই দৃষ্টিটাই কিন্তু আমরা এই দৃশ্যটাই হয়তো আমরা দেখতে পাবো অল্প কিছুদিনের মধ্যে। একদিকে যেমন আমাদের এই বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে বিভিন্ন রাজনৈতিক দলের একটা অমত রয়েছে, অমিল রয়েছে, গরমিল রয়েছে। এই অন্যদিকে আবার যে শেখ হাসিনাকে নিয়ে যেসব আলোচনা চলছে, বিশেষ করে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, অপরাধ ট্রাইব্যুনাল আইনে যে শেখ হাসিনা নামে যতগুলো মামলা করা হয়েছে এবং শেখ হাসিনাকে ইন্টারপোলের মাধ্যমে ভারত থেকে আনার যে একটা পরিকল্পনা করছে, এই পরিকল্পনাটা ভারত কতটা সাপোর্ট করবে, ভারত কিভাবে দেখছে, আপনারা জানেন আজকে বিজেপি নেতা শুভেন্দ্র অধিকারী একটি কথা বলেছেন যে তারা এই রাইফেল তাক করার আগেই ভারত বাংলাদেশ কাত হয়ে যাবে, তারা আওয়াজের শব্দেই মানে আওয়াজেই তারা এই দেখা যাবে হাজার হাজার এই বাঙালি মরে গেছে কিংবা এই পুরো বাংলাদেশটা ডেবে যাবে। অর্থাৎ এই কথাটা বলার মানে হচ্ছে যে শেখ হাসিনাকে কোনো প্রকারেই তারা ভারত থেকে আনতে দিবে না এবং এনে বাংলাদেশে বিচার করার জন্য তারা দিবে না। এই বিষয়টা কিন্তু আমরা খুব বেশি খেয়াল করেছি। এবং শুভেন্দ্র অধিকারী একটি কথা বলেছেন যে এই বাংলাদেশ যে চিঠি পাঠিয়েছে ভারতের কাছে, এই ভারতের এই বাংলাদেশের যে চিঠিটা এটা ডাস্টবিনে ফেলে দিয়েছে ভারত। এই কথাটা কিন্তু চরমভাবে অপমানজনক আমাদের বাংলাদেশের জন্য এবং বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন তার জন্য। তার কারণ হচ্ছে একটা দেশের যিনি প্রধান থাকেন তার যদি কোনো প্রকার আপনার বার্তা কোনো দেশে পৌঁছানোর প্রয়োজন পড়ে, সেটা পৌঁছায়। আর সেই দেশ যদি আপনার কোনো প্রকার নেগলেন্সি করে, অর্থাৎ অপমানসূচক বাক্য বলে কিংবা অপমান করার চেষ্টা করে, এর চাইতে দুঃখ আর কিছু নেই। কারণ ভারত এই শুভেন্দু অধিকারী, বিজেপি নেতা শুভেন্দু অধিকারী একটি কথা বলেছেন, আমরা বঙ্গবন্ধুকে এই আপনার বাংলাদেশ ভারতে আশ্রয় দিয়েছিলাম, এই বঙ্গবন্ধুকে আমরা নিরাপত্তা দিয়েছি, তার মেয়ে শেখ হাসিনাকে নিরাপত্তা দেব। আসলে এই যারা শিশু রয়েছেন এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, তাদেরকে খুব কটাক্ষভাবে, খুব জোরালোভাবে ধমকের স্বরে তিনি বলেছেন, তারা এখনও বুঝতে পারেনি যে ভারত কি। ভারত শুধু বাংলাদেশ নয়, চীনের মতো এত বড় একটি রাষ্ট্রের চোখ রাঙানোকে ভারত ভয় পায় না। তার কারণ হচ্ছে ভারত কারোটা খায়ও না, কারোটা পড়েও না। আমরা ইচ্ছে করলে বাংলাদেশকে যে কোনো মুহূর্তে আপনার এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর সুদখোর ইউনূসকে যে কোনো মুহূর্তে একেবারে চাপামাটি দিতে পারি। এই কথাটা কিন্তু এই শুভেন্দু অধিকারী অত্যন্ত জোরালোভাবে এবং সংবাদ সম্মেলনে হাজার হাজার সাংবাদিকের সম্মুখে তিনি এই কথাটা বলেছেন। আসলে আমি মনে করি যে বাংলাদেশের জন্য এই শুভেন্দু অধিকারী যেসব কথাবার্তা বলে বাংলাদেশের জন্য একটি সুখকর নয়, শুভকর নয় এবং অপমানসূচক বাক্য। এই অপমান থেকে রক্ষা করতে হলে এখন শুভেন্দু অধিকারীর মুখ চেপে ধরতে হবে বাংলাদেশের। তারা যেমন আমাদের চেপে ধরার চেষ্টা করে, আসলে শুভেন্দু অধিকারী এই হয়তোবা সুস্থ মস্তিষ্কে কথাগুলো বলছে না, তার কারণ তিনি একজন মাতাল এবং একজন দালাল, যার কারণে অন্য দিক থেকে সে একজন পাগল টাইপের মানুষ, আপনার অপ্রকৃতস্থ, যার কারণে তিনি যেভাবে কথা বলছে, একজন রাজনৈতিক নেতার মুখ দিয়ে এভাবে কখনো কথা বের হয় না। আমাদের বাংলাদেশে দুইজন রাজনীতিবিদ ছিল, সেটা হলো ওবায়দুল কাদের এবং হাসান মাহমুদ। এই দুইজন ব্যক্তিও সেই আপনার শুভেন্দু অধিকারীর মতোই মেন্টাল ছিলেন, যার কারণে আজ বাংলাদেশের পতন, আওয়ামী লীগের পতন এবং শেখ হাসিনার পতন। আমি মনে করি যে বিজেপি সরকারকে আমি বলছি, যারা আমার এই ভিডিওটি ভারত থেকে শুনবেন, বিজেপি সরকারকে আমি একটি কথা বলবো, যারা এই বিজেপির নেতা রয়েছেন, যারা বিজেপির নেতাকর্মী রয়েছেন, তাদেরকে অনুরোধ করব এই শুভেন্দু অধিকারীকে আপনারা থামান। আপনারা যদি এই শুভেন্দু অধিকারীকে না থামাতে পারেন, দেখা যাবে ভারত পৃথিবীর বুকে একটি আপনার এই যেটাকে বলা হয় যে সবচেয়ে বড় শত্রু হতে পারে। কারণ ভারত এমন একটি স্থানে অবস্থিত এই মুহূর্তে, আসলে ভারত বুঝতে পারছে না তারা কাকে কি বলছে। ভারতকে যদি ভারতের চারদিকে শত্রুর অভাব নেই, তার কারণ আপনারা জানেন ভারতের একদিকে পাকিস্তান, অন্যদিকে চীন, আরেকদিকে মায়ানমার, আরেকদিকে বাংলাদেশ, অর্থাৎ চারদিক থেকে যদি আক্রমণ করা হয়, ভারত আসলে 2 ঘন্টাও টিকতে পারবে না। পৃথিবীর বুকে যেভাবে চীন তাদের হাতে যেভাবে অস্ত্র রয়েছে, পাকিস্তানের হাতে যেভাবে অস্ত্র রয়েছে, আপনারা জানেন পাকিস্তান ভারতকে 2 পয়সা দিয়েও মূল্য দেয় না। শুভেন্দু অধিকারীর সবচাইতে বেশি কষ্টের বিষয়টা হলো এখন পাকিস্তান বাংলাদেশের সাথে মিলে তারা কাজ করতে চাচ্ছে। ভারত থেকে, পাকিস্তান থেকে চিনি সহ অন্যান্য যে নিত্যপণ্য বাংলাদেশে আসছে, গত 2-1 মাস আগে 2টি জাহাজ এসেছে, গতকালকে 2টি জাহাজ এসে আপনার চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে। এই জিনিসটা শুভেন্দু অধিকারী আসলে মেনে নিতে পারছে না। তার কারণ আপনারা জানেন, আমরা ভারত থেকে পেঁয়াজ আমদানি করতাম, এখন আমরা আমদানি করছি না। ভারত আমাদের সাথে আপনার যেই মেজাজ দেখিয়ে আমাদের বাংলাদেশিদেরকে চিকিৎসার জন্য ভিসা বন্ধ করে দিয়েছে, এখন আমরা আর চিকিৎসার জন্য ভারতে যাচ্ছি না। যারা ভারতে চিকিৎসার জন্য যেত তারা আপনার এখন বর্তমানে সিঙ্গাপুর যাচ্ছে কিংবা অন্যান্য দেশে যাচ্ছে। এই বিষয়টা কিন্তু ভারত একেবারেই মেনে নিতে পারছে না। তাদের এখন আপনার যে পর্যটকরা ছিল, বাংলাদেশের পর্যটক দিয়ে ভারত স্বাবলম্বী হতো, এই মুহূর্তে পর্যটক শূন্য হওয়ার কারণে ভারত একেবারে আপনার ভিক্ষার থলি নিয়ে আপনার দেখা যাবে কলকাতা, মাদ্রাজ, এই বিভিন্ন অঞ্চলগুলো, এই তারপর <clears throat> আপনার আগরতলা, যে অঞ্চলগুলো ভারতের এই বাংলাদেশের পয়সা দিয়ে চলতো, অর্থাৎ পর্যটক দিয়েই তাদের সংসার চলতো। এই মুহূর্তে পর্যটক কেন্দ্রগুলো বন্ধ হওয়ার কারণে, ভারতের বিভিন্ন চেন্নাই আপনার মেডিকেল বন্ধ হওয়ার কারণে, এই তারপর কলকাতা মেডিকেল বন্ধ হওয়ার কারণে এই বাংলাদেশিরা যাচ্ছে না, যার কারণে এখন তারা রোগী শূন্য এবং অর্থ কষ্টে ভুগছে। এই কথাটা কিন্তু শুভেন্দু অধিকারী আসলে বলতে পারছে না। আমরা মনে করি শুভেন্দু অধিকারীকে এই ভারতে যদি চিকিৎসা করতে না পারে তাহলে আমাদের বাংলাদেশে পাঠিয়ে দেখ। আমাদের বাংলাদেশে অনেক বড় বড় ডাক্তার রয়েছেন, তারা হয়তো বুঝতে পারছে না। আমাদের বাংলাদেশে অনেক নামি দামি ডাক্তার রয়েছেন, পৃথিবীর সবচাইতে বড় বড় ডাক্তারগুলো আমাদের বাংলাদেশের, আপনারা জানেন। এই বিভিন্ন কারণে এখন যে ভারতের মস্তিষ্ক বিকৃতি হচ্ছে, আমরা মনে করি যে তারা এখন এই মুহূর্তে আমাদের বাংলাদেশে এসে চিকিৎসা করলে আশা করি ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।